ইসলামের মশাল হাতে আরব থেকে বেরিয়ে পড়েছিলেন স্বর্ণযুগের মুসলমানরা। কুফরের আধার চিরে ছড়িয়ে পড়েছিলেন পৃথিবীর বাঁকে বাঁকে। রোমের কাইসার, ইরানের কেসরা, সেকালের দুই পরাশক্তি। তাদের পানে চোখ তুলে তাকায় এমন সাধ্য নেই কোনো রাজা বাদশার। আরবের বৌদ্ধরা তো গণনার বাইরে, কিন্তু আরবের বৌদ্ধ মুষ্টিমেয় এই মুসলমানরা মাটির সঙ্গে মিশিয়ে দিলেন কেসরার দম্ভ, জয় করে নিলেন ইরানের মাটি ও মানুষের মন। মুসলমানদের হাতে পরাজিত হল রোমের দাম্ভিক রাজা হেরাকল, জয় হল ফিলিস্তিন ও শাম। ইতিহাস বিস্ময়ে হতবাক। ৮-১০ হাজার মুজাহিদ একের পর এক দুর্গ নগরী জয় করে চলল। পরাজিত হল মহাপ্রতাপশালী সম্রাট হিরাক্লিয়াসের লক্ষাধিক সৈন্যের সুবিশাল বাহিনী। পরবর্তী যুদ্ধে তারা নিজেদের প্রমাণ করেন আরও সাহসী, শক্তিশালী, দুর্দান্ত রূপে। জয় হল সমগ্র মিশর। ইসলামের আলো ছড়িয়ে পড়ল পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলে। আলো আর আলো, যেন শেষ নেই এই আলোর। কি করে সম্ভব হলো তা? ইতিহাসে কি উত্তর লেখা আছে এই প্রশ্নের? উপন্যাসের আদলে সেই ইতিহাসেরই সবিস্তার বিবরণ অনিঃশেষ আলো।